তো দাদা চলে আসলাম জিন্সের একটা হিউজ কালেকশন নিয়ে, জাস্ট পুজো স্পেশাল সব প্রিমিয়াম কোয়ালিটির জিন্স। জাস্ট শুরু করছি, জাস্ট কালারগুলো দেখো, ডিজাইনগুলো দেখো, সব দুর্দান্ত, এক একটা সব ইম্পোর্টেড পাওয়ার লাইক্রার মধ্যে থাকবে প্রত্যেকটা জিনিস।
বাহ, দারুণ দারুণ কিন্তু কালেকশনের জিন্সের কালেকশন। আচ্ছা
জাস্ট দেখো কালারগুলো দেখো। তো যারা যাদের পছন্দ হচ্ছে এই টাইপের জিন্স, তারা তারা স্ক্রিনশট দিয়ে পাঠাতে, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে পাঠাতে পারো। জাস্ট জিন্সটা দাদাকে বলবো একটু কাছ থেকে দেখাতে, কোয়ালিটিটা কি আছে, কাপড়টা কি আছে, একটু কাছ থেকে দেখিয়ে দাও দাদা ভিউয়ার্সদের।
আচ্ছা, বাহ,
দেখো একটু যারা অন্যরকম পরতে পছন্দ করো, একদম ইম্পোর্টেড ফ্যাব্রিক্সের মধ্যে, জাস্ট পুরো স্ট্রেচেবল থাকবে, কালার অপশন থাকবে প্রত্যেকটা জিন্সের।
আচ্ছা আচ্ছা, প্রচুর প্রচুর কালার অপশন রয়েছে।
প্রচুর প্রচুর স্টক আছে দাদা, প্রচুর স্টক আছে।
আচ্ছা, জিন্স বাদে আর কি কালেকশন দেখাচ্ছ?
জিন্স বাদে এবার কিছু কার্গো দেখাই, কিছু প্রিমিয়াম কোয়ালিটির কার্গো।
আচ্ছা আচ্ছা
জাস্ট দেখো কালারটা দেখো, আর প্রত্যেকটার কালার ওয়াশের গ্যারেন্টি।
আচ্ছা।
যে কার্গোগুলো।